আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আমার রাজকন্যাকে স্কুলে দিয়ে যাচ্ছিলাম বউকে নিয়ে হেঁটে হেঁটে। সকালে কিছু একটা নাস্তা করার উদ্দেশ্য একটাই, কিছু নাস্তা করবো, অনেকদিন ধরে যাই না বাইরে, চলো যাই। তা আমি যে এরিয়াতে আসছি, এর নাম আপলান পার্ক, সেখানে একমাত্র এটাই আছে, Moon Coffee and Restaurant. Quality full coffee পাওয়া যায় এবং খানা দানা মোটামুটি বেশ ভালো, ব্যবহারও ভালো, সব মিলিয়ে খুবই ভালো। তো এরিয়াতে আসলে আমি এখানে আসে বসি, কফি খেলে এখানে কফি খাই, বা অন্য কিছু খেলে সিঙ্গারা, সমোসা, ভাপা পিঠা, जो भी है, মানে যাই কিছু আছে, মানে ওগুলো আমি এখান থেকে খেলে এখান থেকে খাই আর কি, অন্য কোথাওতে খাই না। তারপর একটা শপ আছে, ওখানে আপনার চটপটি প্লাস আপনার কি বলে এটা, হালিম, আর একটা কী জিনিস যেন ওটা খাই, ফুচকা। তো এই তিনটা জিনিস ওখানে আমার খুব ভালো হয়। তো ওখান থেকে ওই তিনটার মধ্যে যে কোনো একটা নেই। যদি কখনো এই এরিয়াতে আসি, নর্মালি খুব কম আসা হয়, যখনই আসি কিছু না কিছু একটা খেতে মন চাইলে আমি এখানে এই দুইটা জায়গায় আছে, সেখানে আমরা যাই, সেখান থেকে কিছু না কিছু একটা খেয়ে নিই। আজকেও তাই চলে আসলাম সকালে ই করার জন্য। এখানে আবার আপনার ওই কী বলে নেহেরি যেটা আর কি, খুব ভালো বানায় ওনারা। খাইনি কখনো, মানে এখানে খাইনি কখনো আর কি, মানে ওনার কাছে আর কি। তো সবাই অনেকে বলো না এখানে নেহেরিটা ভালো, তাই আসলাম আর কি আজকে উদ্দেশ্যমূলক নেহেরি খাবো। তো এসে পেলাম ভালোই ফ্রেশ, খুব মজাই লাগলো। অনেকদিন পর খেলাম তো আরও ভালো লাগছে আমার যা মনে হয় আর কি। অনেকদিন পর খাওয়াতে একটু গ্যাবদা খাইলে, যদি আপনার গ্যাবদা যে কোনো জিনিস খান খুব ভালো লাগে। ঠিক আমার কাছে খুবই ভালো লাগছে, অনেকদিন পরে খেয়েছি। পাকিস্তানেও ওরা ভালো বানায় নেহেরি, পাকিস্তানের রেস্টুরেন্টে গেলেও নেহেরি খুব ভালো হয়, খারাপ না। তবে এখানেও মোটামুটি ভালো, আমার কাছে ভালোই লাগলো, খারাপ না। তো জামাই বউ বসে খেলাম, তারপর কফি টফি খেয়ে চলে আসলাম আর কি। মানে ওই এরিয়াতে গেলে এখানেই আমরা বসে আড্ডা উড্ডা দিয়ে তারপর চলে আসি। যাই হোক, যদি আপনার আশপাশ কেউ থাকেন গিয়ে নেহেরি খেয়ে আসতে পারেন, খুবই ভালো নেহেরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী।